আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো বাচ্চা কাচ্চা নিয়ে রেডি হয়ে আর কি হোটেল থেকে বের হয়ে এসেছি ঘোরার উদ্দেশ্যে। যেহেতু দুবাই এসেছি ঘোরার জন্য, তো চিন্তা করলাম একটু সময় যেন ওয়েস্ট না হয়, আর কি যখনই সময় পেয়েছি ঘুরতে বের হয়েছি। তো এখন হচ্ছে আমরা এসেছি এমিরাটস মলে। তো এখানে হচ্ছে অ্যাট ফার্স্টে মলটা ঘুরে ঘুরে দেখব, যেহেতু নতুন একটা দেশ, নতুন একটা মল, একটু তো দেখার ব্যাপার স্যাপারই আছে। খুব যে কিছু কিনবো তা না, কারণ হচ্ছে কাতারে আপনার যে সমস্ত যে ব্র্যান্ডের যে দোকানগুলো বলেন সবগুলা দুবাইতে সেম একই। এজন্য দুবাই এসে যে নতুন কিছু কিনবো তেমন কিছুই খুঁজে পাচ্ছি না, এজন্য কেনা চিন্তা ভাবনা নেই। হয়তোবা এমন কিছু যদি চোখে পড়ে যেটা কাতারে নেই দুবাই আছে, তাহলে সেটা অবশ্যই কিনবো। তো এখানে হচ্ছে অনেকক্ষণ শপিং মলটা ঘুরলাম। তো ঘুরতে ঘুরতে আমাদের মোটামুটি ক্ষুধা লেগে গিয়েছে। এখন খাবারের শপগুলো দেখছিলাম যে একটা খাবারের শপে বসি, টুকটাক কিছু খাই, কারণ বাচ্চাদেরও ক্ষুধা লেগেছে, আমারও ক্ষুধা লেগেছে। তো ফুড কর্নারে এসে দেখলাম যে এখানে একটা বারান্দার মতো, তো বারান্দা দিয়ে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই সাইডে একটা আর কি এত সুন্দর করে একটা আর কি করেছে, মেবি বাচ্চাদের প্লেগ্রাউন্ডের মতো অনেকটা। তো এখানে বাচ্চারা খেলছে। তো এখানে হচ্ছে আর কি উপর থেকে স্নো পড়ছিল। এটা খুবই সুন্দর আর কি প্লেসটা যে বানিয়েছে খুবই সুন্দর দেখার মতো। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আবার অনেক বাচ্চারা ভিতরে যে আইসের ভিতরে খেলছে। তো মলটা যতক্ষণ ঘুরলাম আমি টুকটাক অনেক কিছু ভিডিও শ্যুট করেছি, আপনাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আরও যদি সব কিছু শেয়ার করি তাহলে তো ভিডিও বিশাল বড় হয়ে যাবে, আর এত বড় ভিডিও দেখতে দেখতে আপনারাও বিরক্ত হয়ে যাবেন। এই জন্য মলটা আর ই করলাম না, মলের যে ভিডিওগুলো সেগুলো অ্যাড করলাম না। তো এখন হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা হচ্ছে আল বাইক খেতে এসেছি। তো দেখা যায় কাতারে তো আল বাইকটা নাই, তো এখানে আল বাইক আছে, এর জন্য চিন্তা করলাম আল বাইকটাই খাই, কারণ কাতারে সবসময় তো আল বাইকটা খাওয়া হয় না। এর আগে যখন সৌদি গিয়েছিলাম হজ করার জন্য তখন আল বাইক খেয়েছি। তো আল বাইকটা কিন্তু খেতে খুবই ইয়াম্মি। আর এটা হচ্ছে একটা ফিশের যে নাগেটস, এই নাগেটসটা যে কত ইয়াম্মি যারা না খেয়েছেন বুঝতে পারবেন না।
তো আমার আবদুল্লাহ বাবাটা হচ্ছে ফিশের যে নাগেটসটা খুবই পছন্দ করে, তো আমি আবদুল্লাহ বাবাটাকে দিয়েছি। ও রাগ করেছে কিসের জন্য জানো, ও কোনোভাবে হাতে নিচ্ছিল না। আমি যখন আর কি বাসা থেকে বের হই তখন আমার আবদুল্লাহ বাবাটা ঘুমেছিল, তো ওকে আমি বাসা থেকে কিছু আর খাইয়ে আনতে পারিনি। তো ভেবেছিলাম যে যেহেতু এখানে আমরা খাচ্ছি তো ও টুকটাক যদি আমাদের সাথে খেত তাহলে ওর পেটটা ভরা থাকতো, আর ওর বিরক্ত করতো না। তো ওকে কোনোভাবেই কিছু খাওয়াতে পারলাম না, কিছু করার নেই। ওর খাবারগুলো আমি ব্যাগে করে নিয়ে এখন হচ্ছে চলে যাচ্ছি মার্কেট থেকে। আজকে হচ্ছে আমরা যাব মিরাক্কেল গার্ডেনে। তো আমরা হচ্ছে আমিরাতস মল থেকে একটা ট্যাক্সি নিয়ে হচ্ছে মিরাক্কেল গার্ডেনের দিকে যাচ্ছি।
চলে এসেছি আমার অনেক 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 প্রিয় একটা জায়গা মিরাক্কেল গার্ডেন। কেন জানি মানে দুবাই আসার নাম শুনে প্রথমে আমার যে কথাটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আমি কোথাও যাই আর না যাই মিরাক্কেল গার্ডেনে যাব। হিউজ পরিমাণ মানুষ এখানে। ওর বাবা গেছে টিকিট কাটতে, তো আমরা এখানে দাঁড়াই লাইনে। এত সুন্দর, আর ওয়েদারও মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম চারিদিকে বাতাস।
তো ওর বাবা টিকিট কেটে নিয়ে আসার পর আমরা ভিতরে ঢুকলাম। তো মিরাক্কেল গার্ডেনের টিকিট হচ্ছে আপনার অ্যাডাল্টদের জন্য হচ্ছে 95 দিরহাম, আর কাতারে যারা থাকেন তাদের জন্য হচ্ছে 95 রিয়াল, কারণ দিরহাম আর হচ্ছে রিয়ালের রেট একদম বরাবর সমান। আর যারা হচ্ছে 12 বছরের নিচে কিডস তাদের জন্য হচ্ছে 80 রিয়াল। আসলে আমি যখন কাতারে ছিলাম তো মোবাইল দেখা যায় ইউটিউব দেখতে দেখতে অনেক সময় অনেক কিছু দেখি না, তো দুবাই বিভিন্ন জায়গা দেখতে দেখতে মিরাক্কেল গার্ডেনটা আমার চোখে পড়লো। তো আমার কাছে তখনই মনে হয়েছে যে আমি যদি কখনো দুবাই যাই তো অ্যাট ফার্স্ট আমি মিরাক্কেল গার্ডেনে যাব, কারণ এত সুন্দর গার্ডেনটা। তো আজকে গার্ডেনে আসছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আল্লাহ এনেছে। কি বলবো, মানে ছবির চেয়েও বাস্তবে অনেক বেশি সুন্দর। ক্যামেরায় হয়তো বা সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে আপনার একদিকে রোদ পড়ে ওইদিকে আবার কেমন অন্ধকার আসে, এজন্য ক্যামেরায় আসলে ফুলের সৌন্দর্যটা বোঝানো যাচ্ছে না। বাস্তবে যে কি সুন্দর মাশাআল্লাহ, চারদিকে যে কি সুন্দর ঘ্রাণ ফুলের।
দেখেন মাশাআল্লাহ। আব্দুল্লাহ সানফ্লাওয়ার মামি, না এটা নেওয়া যাবে না, এটা শুধু দেখতে হবে। আমার বাবা সব বোঝে, এটা নেওয়া যাবে না। দেখ
এটার ভিতর যাই।
ওয়াও,
তো চারদিকে শুধু ঘুরে ঘুরে দেখছিলাম আর চিন্তা করছিলাম যে আল্লাহর সৌন্দর্য যে কত সুন্দর। ফুল যে সৌন্দর্যের প্রতীক এটা তো আমরা সবাই জানি, আর এত এত ফুল একসাথে, এখানে মনে হয় কয়েক মিলিয়ন ফুল হবে। তো এত এত ফুল একসাথে আমি আমার জীবনেও দেখিনি, মানে বাস্তবে যে কি পরিমাণ সুন্দর। আর এখানেও কিন্তু প্রচুর মানুষ এসেছে, প্রচুর পর্যটক, আর সবাই মিলে ছবি তুলছে, ছবি নিয়ে ব্যস্ত, কে কোথায় কিভাবে ছবি উঠাবে। আর আমি শুধু দেখা নিয়ে ব্যস্ত, আপনাদের জন্য ভিডিও করেছি আর শুধু মানে দেখছিলাম আর অবাক হচ্ছিলাম যে আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা ফুল দেখতে ভালোবাসেন তারা যদি কখনো সুযোগ হয় অবশ্যই এই মিরাকেল গার্ডেনে আসবেন, একবার হলেও আসবেন, একদম মনটা ভরে যাবে, বিশ্বাস করবেন না। আমার মনে এত ভালো লাগতেছিল। অনেক রকমের ফুল, অনেক কালারের ফুল, আর প্রত্যেকটা ফুল দিয়ে বিভিন্ন রকম জিনিস বানানো। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই যে ছোট্ট ছোট্ট সূর্যমুখী ফুলের মতো এই ফুলগুলো এত সুন্দর লাগতেছিল বাস্তবে, খুবই ভালো লাগতেছিল। তো কিছুটা সময়ের জন্য আমার মনে হচ্ছিল যে আমি একটা ফুলের সাম্রাজ্যে চলে এসেছি। সত্যি বলতে কি, দুবাই কিন্তু আসলে ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গা। এক এক জায়গার সৌন্দর্য না এক এক রকম, কিছু কিছু জায়গা আছে ন্যাচারাল সৌন্দর্য, কিছু কিছু আর্টিফিশিয়াল সৌন্দর্য, সব কিছু মিলিয়ে না দুবাই আসলেই ঘোরার জন্য মানে বেস্ট আমি মনে করি। আমার তো খুবই ভালো লেগেছে, বিশেষ করে আজকে মিরাকেল গার্ডেনে আসার পর তো মনটা এত ভালো হয়ে গিয়েছে। এখানে কিন্তু আপনি আপনার মন মতো ছবি তুলতে পারবেন, এখানে ফটোগ্রাফারও আছে, প্রত্যেকটা ছবির জন্য পে করতে হয়। তো আপনি আপনার ইচ্ছা মতো ছবি তুলতে পারবেন, ওরা আপনাকে সুন্দর করে ছবি তুলে দেবে, কোন অ্যাঙ্গেলে কিভাবে ছবি তুললে ভালো লাগবে ওরা সব কিছু ডিরেকশন দিয়ে দিবে। আবার কিছুক্ষণ পর পর এখানে বিনোদনের ব্যবস্থাও আছে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য নাচ গানের ব্যবস্থা আছে।
They say 'cause I win now. They all want me, they can't have me, so they all come and dance beside me. Move with me, jam with me, and if you good, I'll take you home with me. And I don't you worry about my boyfriend, the boy whose name is Vitorino. I don't want him, couldn't stand him, he's no good, so I.
আসো বাবা, এই সাইড আসো। গেল না বাবার কাছে? হ্যাঁ,
This time for Africa, Jungle, eh, eh, jungle, eh, eh. Samina, mina, sangalewa, anawa, ah, ah, jungle, eh, eh, jungle, eh, eh. Samina, mina, sangalewa, anawa, ah, ah. This time for Africa. This time for Africa. We're all Africa. We're all Africa.
দেখছো ওরা ডান্স করে ধরবা।
جاني بالشر الخبية وقال لي على اللي بيا وقال لي انت ليا غير راهم.
দেখছো, ধরো।